মামা হালকাতে যদি মিষ্টি দিব ওটা আমি একলাই ব্যক্তি খামু, আর তুমি ওই খুরমা অন্য খাওয়া।
তাইলে আমি হনে ঘন্টু করবার নিগে যামু, তাহলে তুই তি যা।
মোবাইল তো ঠিকই আছে, কিন্তু উপরে ওটা কি রে?
করে আমি তো কিছুই দেখতেছি না। ও
আহ, কি ছবি তুলি, একদম গোলা ছবি আসে। ভাবতাইছি একটা আপেল মোবাইল কিনবো। মামা খাড়াও, আগে একটা চুক্তি করে নি।
গেতাইছি আমরা হাল খাতা করবার, হেনে আবার তুই কিসের চুক্তি করবি?
মামা হালকাতে যদি মিষ্টি দিব ওটা আমি একলাই ব্যক্তি খামু, আর তুমি ওই খুরমা অন্য খাওয়া।
তাইলে আমি হনে ঘন্টু করবার নিগে যামু, তাহলে তুই তি যা, তুই তি যা হাল খাতা করে আয়গা।
খাবার চাইছিলাম মিষ্টি, এখন দি জিলাপি হুদ দেখা হামু। যাগ্গে আমারই লাভ হলো, মামা খেন দিকে বাগা দি। ঠিক আছে মামা, দেও টেহা দেও, তাড়াতাড়ি হালকা তো করে আসি গে, তোমার বাড়িতে মেলা কাম আছে, কাম করো গা।
তুই বেশি কথা কস, নু হাল খাতা করে আসি।
মামা তোমার মোবাইলে মানে কেনা কল দিছে।
কি ফোন দিছে? এই ওয়া টাইমে আবার কারা ফোন দেয়? হ্যালো।
হ্যালো কাকা।
হ্যাঁ কি হয়েছে?
কাকা তোমারে তো গরু মরে যাইতেছে।
কি কস?
হ তাড়াতাড়ি আইসো।
এই খারা, আমি এখনই যাইতেছি। এই শান্ত, তুই দোকান থেকে হাল খাতা করে আয়গা যা। এই মোবাইলে বিকাশে 500 টাকা আছে, এটা বাইর করবি, তারপর হাল খাতা করে বাইতে আবার আইসা পড়বি নি।
ঠিক আছে, আমি হালকাতা করে আইতেছি। যাক মনে আশা পূর্ণ হয়েছে, এখন আমি পুরো হালকাতা একলাই খেয়ে হালাম। আচ্ছা আমি যদি এই হালখাতা না করে এইটি হাতে যদি কিছু না খেলাই, কিছু না খেলায় যদি লাভ করা হয় তাহলে তো আমার লাভের উপরে লাভ। হালখাতা হবো, আবার আমার কিছু টেহা হবো, ওটাই করি গে। দেহি এক জায়গায় আগে বসে নুই। এ যা, কিছু না খেলা সবটার ডাউ রাখে না মোবাইলে, আমি তিন নামাই। হইছে, কিন্তু টেহা দুর্মু কত কত দুর্মু কত দুর্মু কত দুর্মু কত যায় কত দূর যায়। পাইছি একটা বুদ্ধি, 50 টাকা ধরি আগে। এই দিলাম টেহার বাটন চাপবে, এ বিমান গেল ফাইটে। যাক 50 টাকা গেছে, তাই কি হয়েছে, আমার কাছে তো আরো টাকা আছে, এবার দুর্মু 100 টাকা।
ইসরে, এবারও ধরা খেয়ে গেলাম। এবার 100 গেছে তাকিয়েছে, এবার 200 ধরমু। এ যা, আর এল্লার নিকে খালি পাইলাম না রে। এ যা, সবটা তো শেষ হয়ে গেল। এবার হালকাতা করবো কি রে? হালকাতা না করলেও তো মামাই ধরে ছড়াবো। এখন কি করি? এটা দেয় হালকাতা টিয়া হয়ে যাবো। এখন আমার কোনো টেনশনই নাই। যাই। এ হুনাক
আমি
না, তোর ভাবি খুশি।
আচ্ছা কি কবি তাড়াতাড়ি ক, আমার আবার বাজারে জানাবো।
একটা মোবাইল বন্ধক থমু, নিবি?
না রে, আমি মোবাইল টোবাইল নিম না, আমার মোবাইল দরকার নাই।
আরে ভাই তুই নি, একটা করে দিন যাব আর 100 টাকা করে তোকে লাভ দিমু।
কিন্তু আমার কাছে তো টাকা নাই, মাত্র 500 টাকা আছে, তাও বাজার করবার যাইতেছি।
আরে কোনো সমস্যা নাই, 500 টাকায় মোবাইল বন্ধক থুমু।
ঠিক আছে নিমু, তাও কিন্তু আমাকে 100 করে দিন লাভ দেন রাখবো।
কি আর করার, 100 করে লাভ দিয়ে রাখবো। পড়ছে এখন বেজালে। আচ্ছা 100 করে দে রো, তাড়াতাড়ি টাকা দে।
যাক আমার লাভই হয়েছে, একটা করে দিন যাবো আর 100 করে আসবো। আরে আবার তো মোবাইল ফ্রি চালামুই। উফ
যাক, বাড়ির ঝামেলাটা তাও দূর হইলো। আর শান্ত পাঠাইছি হালখাতা করবার নিগা, দেখি ও হালখাতা করলো না না করলো।
আজকে মামা দেখলি তো আমার গাড়ি হেলাবো। মোবাইল বন্ধক তুইছি, 500 টাকা লসও খাইছি।
কে রে, তোকে হালখাতা করবার নিগা পাঠাইলাম, তুই হালখাতা করা বাদ দে হেনে কে?
না মানে মামা, ওই যে টেহারা কেবল তুললাম, এখন গেতাইছি।
যাইতেছে যা, তাড়াতাড়ি হালখাতা করে আয়গা, আর মোবাইলটা দিয়ে যাচ্ছেন।
ইয়ে মানে মামা, ইয়ে কালকে দেবনি।
কে রে, তুই দৌড় দিলি কে? খারা, এই খারা।
আজকে খালি তুই বাইতে আয়, দেখিস তোর সাইজটা কিভাবে করি। আজকে থেকে তোর ভাতও বন্ধ, তোর সবই বন্ধ।
বাড়িতে গেলাম না তাই কি হবো? কালকে টিহা আর মোবাইল তোমার মুখের সামনে ছুঁড়ে মারমু।
হ, তুই বাইতে আসিস না, আর তুই যদি বাইতে আসিস তোর পিঠের চামড়া আল্লাহ থুমু না। হারাম দাদা জানি কোনকার।
এই যে মামা দাবার দিছিল, ওই দাবার খেয়ে এই যে এনে এসে ঘুমাইছিলাম, কেবল চৈতন পেলাম। এখন তো আমার খুব খিদা লাগে গেছে গা। এখন কি করি কি করি, এখন খিদার ঠেলায় তো ভালো ঠেকতেছি না। কি করি কি করি কি করি? ও মনে হয়েছে আমার কাছে তো 500 টাকা আছে। হোম থেকে আমি হোটেলের থেকে 100 টাকার ভাত খেয়ে আসি গে। যাক, পোলট্রির মাংস দিয়ে এক প্লেট মারলাম, খেয়ে দেয়ে একটু বাল ঠেকতেছে। আহ কি শান্তি দে পাইলাম গো। মাসে কি বি কয়, পেট শান্তিতে দুনিয়া শান্তি, কথাটা ঠিকই কয়। দেখছে দোকানদার টাকা কম দিল নাহি, খাইছি তো মাত্র 100 টাকা। 1 2 3 4। না, দোকানদার টাকা কম দেয় নাই, ঠিকই আছে। দোকানদার যদি টাকা কম দিল নি না, আর হোগা সিরাই হেলা দিলাম নি। কাম হারছে। মামাক তো কইছিলাম টিহা আর মোবাইল মামার সামনে ছুঁড়ে মারমু। এখন তো আমার কাছে মোবাইল নাইকে নাইকে টিহা ছিল 500, হন থেকে 100 খাই আল্লাহ দিছি। এখন কি করি, টিহা আর মোবাইল যদি বাইতে না দিই তাহলে তো বাইতে যাম না। এখন কি করা যায় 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 কি করি কি বুদ্ধি একটা পাইছি। কালকে কেসনো খেলা লস খাইছি তাই কি হয়েছে, আজকে যাবো ওই লাভ পড়াই নাকবো। যাই এখন যা কেসনো খেলাই গে, কেসনো খেলা লাভ করি গে। এ যা, আমার কাছে তো মোবাইলই নাই, কেসনো খেলা মুখি দিয়ে। এখন কি করি কি করি, বুদ্ধি একটা পাইছি, কারো কাছ থেকে মোবাইল হাওলাত নিয়ে গে, হাওলাত নিয়ে আইরে কেসনো খেলাই গে।
মেলা মাসের কাছে তো মোবাইল চাইলাম, কেউ দিল না। এখন তো মোবাইল ছাড়া ক্যাসিনো খেলাম না। এখন কি করি দিহি, আর দুই একজনের কাছে চাই দিহি।
মার মার মার, হয় এই যে, এই যে, এই যে, এই যে। হ্যাঁ হ্যাঁ এই যে মরছে। যাই মোবাইলটা বন্দুক নিয়ে তাও লাভই হয়েছে, ফ্রি ফায়ার ভালোই খেলান যায়।
ওটা আবরার না? ওর কাছে তো আমি কালকে মোবাইল বন্ধক থুইছি।
মার মার মার, হয় এই যে, এই যে।
দেখছাও শালা বাবাই তো মোবাইল পাইয়ে ফ্রি ফায়ার খেলা শুরু করে দিছে। দেখি যাবা করে ওর কাছ থেকে মোবাইলটা নিই। এ আবরান, কালকে যে তোর কাছে মোবাইলটা বন্ধক ছিলাম, ওই মোবাইলটা দেশে?
হ্যাঁ তোকে তো মোবাইল দিমু। তুই কালকে কি কইছিস? 500 টাকা মোবাইল বন্ধক থুইছিস আর একটা করে দিন যাব, আমাকে 100 করে লাভ দিবি। তাহলে একটা দিন পার হয়ে গেছে, আজকে নিলে 600 টাকার 8 আনা যদি কম কর তাও হবো না।
আমার কাছে টাকা আছে মাত্র 400, তা ওইটি দিয়ে কিছু না গেলাম। যা ভাই ওর কাছ থেকে মোবাইলটা নিয়ে আই লাগবো।
কি রে কি ভাবস?
ভাবলাম তোকে 600 জায়গায় 700 দিমু।
হ্যাঁ 700 দিবি? দে তাড়াতাড়ি দে।
দে তালি মোবাইলটা একটু চেক দি। মোবাইল তো ঠিকই আছে, কিন্তু উপরে ওটা কি রে?
করে আমি তো কিছুই দেখতেছি না। ও দেখছা শালাই কি বাট্টারের বাট্টার, টেহা তো দূরে থাক, মোবাইলটাও নিয়ে গেল, আবার টেহাও দিল না। আমু আড়াইলাম শালাও আড়াইলাম। তুই গেছাস গেছাস, পরে খালি তক পাইলে হইলে টেহা 600 না পুরা 1000 টেহা নিমু, খালি তক পায় নই।
যাক দৌড় দিয়ে তাও মোবাইলটা নিয়ে আসি। এখন তাড়াতাড়ি যা বিকাশে টেহাটা ভরে নিয়ে আসি গে। বিকাশে তো টেহা ভরে নিয়ে এলাম, এখন যে ভাই হোক কিছু না খেলা লাভ করাই লাগবো। এখন আর দেরি না করে তাড়াতাড়ি গেমে ঢুকি।
হেইস, প্রথমে 100 লস গেল। আজকেও মানে পঙ্গু মারা খাই, আবার দড়ি 100, অত চিন্তা করা যাব না। ও, এবার তো 5 গুণ পেয়ে গেলাম। এখন তো মনে হয় কপালটা খুললো। এখন দড়ি বেশি করে যা আছে সব দুলমু, আইলে কোটিপতি, না আইলে ফকিরনি। ও, আজকে তো আমার পুরো 2 লাখ লাভ। ও, দেখতে দেখতে তো 5 লাখ লাভ হয়ে গেল। এখন এটি যে উইথড্র দিকে।
When you cry, you know why, 'cause the man no ha.
কি শালার ফকিরনি দোকানে গিয়েছিলাম, শালার বিকাশে বলে টাকাই নাই। যাক, আর দি কালকে তুলবো নি। এখন এই টাকা দিয়ে বাতাস খাই।
বাজারে যাই, বাজারটা কইরা নিয়ে আসি গে। কি ব্যাপার বাইক না, তুই এত টেহা কোনে পাইলি?
এটা তো মাত্র স্যাম্পল, আর অনেক টাকা তো আমার বিকাশে রয়েছে, যেটা দিয়ে তোমাকে ঢেকে ফেলা যাবে।
হাই রে বাইক না, আমার 7টা দিন ধরে মনে হয় কিছু খায় না গো। নাও, তোমাকে বাইকতে নিয়ে যাম গা। তোমাকে আমি কয়দিন ধরে খুঁজতেছি পাই না, তুমি কোনে গেছিলে? আমি আরো ভাবছি বড় যে একটা মুরগি আছে না, ওইটা তোমারে জব করে খিলামু, তারপর তোমাকে আমি ফ্যানে বাতাস করমু। নাও।
দেখছাও, আমার আজকে ওটা টেহা হয়েছে দেখিয়া এখন আমার সোনা কইতেছে, বাবা কইতেছে, মানিক কইতেছে। 2 দিন আগেও আমার 500 টাকা নিয়ে দাবড়াইলো। আসলে কি টেহার লোভটা সবারই আছে, সেই জন্যই এখন ভাইবে নিছি যে টেহা হারা জীবন কামাই করতে থাকবো, আরে কু হতে হইক আর সু হতে হইক। আহ, কি ছবি তুলি, একদম গোলা ছবি আসে। ভাবতাইছি একটা আপেল মোবাইল কিনবো, আর এই দুইটার থেকে একটা পুরো ফকিন্নি টোকিন্নি পেলে দিয়ে দিব। আর এই সাইকেলটা চালাইতেও আর ভাল লাগতেছে না, ভাবতেছি একটা R15 কিনবো।
আহ, এখন তো একটা ফকির নিয়ে আসলো না, মোবাইলটা ঢেল দিয়ে ফালাই দেবো নাকি? আর এই সাইকেলটা দেখতে আমার কাছে রাগ উঠতেছে। দেখ, আহ, এখন পর্যন্ত এখানে কোনো ফকির নিয়ে আসলো না। দেখি আর অন্যখানে যেয়ে দেখি।
এই তো শালাক পাইছি। শালা আমার কাছে মোবাইল বন্ধক থিয়া মোবাইল নিয়ে দৌড় দেশ, আবার টেহা না দিয়া। তোর কাছে পাইলাম নি 600, এখন সুদে আসলে 1000 টেহা নিমু। খারা, এই তুই সেদিন টেহা না দে মোবাইল নিয়ে দৌড় দিলি কে? হ্যাঁ,
এই, তুই আমার কাছে কত টাকা পাস?
কয় টেহা পাই মানে? তোর কাছে আমি 600 টাকা পাইলাম নি, এখন সুদে আসলে তুই 1000 টাকা দে।
তোকে যে আমি এখন টাকা দেবো, ওই টাকা তো আমার কাছে তো এখন ক্যাশ নাই। আমার সব টাকা হলো বিকাশে আর ব্যাংকে।
হ্যাঁ, কালকে আমাকে টেহা দানাকবো দেহা, আমার কাছ থেকে মোবাইল নিয়ে দৌড় দিল, আর আজকে হঠাৎ করে ওর কাছে এত টেহা, তাও বলে ওর সব টেহা ব্যাংকে আর বিকাশে। তাহলে তো অতি এই এলাকার বড় লোক হয়ে গেছে গা।
চিন্তা করিস না, আমার কাছে ক্যাশ নাই তাই কি হয়েছে। এই নি, এই মোবাইলটা নে আর এই সাইকেলটা নে, নিয়ে ভাগ এখান থেকে। শালার ফকির নি জানি কোনকার।
ফকির নিয়ে গেছে তাই কি হয়েছে, সমস্যা নাই, সাইকেল আর মোবাইল তো পাইছি।
আহ, কত কুমড়া ধরছে গো। এই কুমড়া বেচে তো আমি একটা ভালো দেয়া ফোন কিনা হাম। মোবাইল কেনার পর পুসিনো না কুসিনো ওনে খেলা বড় লোক আইলাম গা। এখন তাড়াতাড়ি কাম করি, কুমড়াটি আবার বেচা লাগবো। এক কাজ করি, আমার বিকাশে 5 লাখ টাকা আছে, ওখান থেকে ওই 5 লাখ টাকা নিয়ে কিছু না খেলা 10 লাখ বানাই। এটাই করি, এটা করলে আমার লাভের উপরে লাভ। এখন আমাকে একটা ভালো একটা জায়গা খুঁজতে হবে, সেখানে বসে যাই আমি শান্তিতে গেম খেলতে পারি। কিন্তু সেই জায়গাটা কোথায় পাই? ওই তো একটা ছেলে দেখা যাচ্ছে, আর ডাক দিয়ে বলি, এই হুনাকছে? আমি? হ্যাঁ তুই দি।
এ ভাই, কি হয়েছে ডাহেন কে? আমি এখন ক্যাসিনো খেলবো, দেখছে এখানে কোনো ভালো জায়গা আছে নাকি? জানো মে, এই কথা কো আনি আমাকে এত দূর ডাহানি আইলেন, আপনি জায়গা আপনি খুঁজে নেন গা, যান। এখন জায়গাটা গিয়ে খুঁজা বাদ, হেনে বসাই গেম খেলা শুরু করে দিই। টাকা আছে 5 লাখ, 1 লাখ এখনই ধরি। ইস রে, লস খাইলাম রে। 1 লাখ গেছে তাই কি হয়েছে, আবার 1 লাখ ধরলাম। ইস রে, আবার লস খেলাম। এবার ডাইরেক্ট কাঁচা কলা বাস খেলাম। সমস্যা নাই, কাঁচা কলা বাস খেয়েছি তাই কি হয়েছে, এবার ডাইরেক্ট 3 লাখ ধরবো। ইস রে,
দেখি যাই আজকে বাইকনার নিগে মেলা কিছু বাজার করে নিয়ে আসি গে। কি ব্যাপার, বাইকনা হেনা বাকিরা পইরা রয়েছে কে? বাইকনার আবার কিছু মিছু হইল নাকি? বাইকনা, এই বাইকনা, কি হয়েছে তোমার? বাইকনা?
মামা, আজকে টিএম বড় লোক না, একবারে পথের ফকির হয়ে গেছি গা।
কি করলি তুই? আজকের থেকে তুই পথের ফকির, তাহলে তোকে আমি বাইতে নিয়ে যায় কি করবো, তুই পথেই থাকগা।
বন্ধুরা, কি বুঝলেন? জুয়ার টাকা কোনোদিন থাকে না, তাই আপনারা কোনোদিনও জুয়া খেলাবেন না। আজকে লাভ করবেন, কালকে ফকির হবেন, এটাই বাস্তব।